তো বন্ধুরা চলে আসলাম আরও একটা বাড়িতে। তো আজকে তোমরা দেখতে হবে এই বাড়ির ছাদের উপর কিছু ভালো ভালো উন্নত মানের পায়রা রয়েছে, তো সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা দেখবে ভিডিওতে, আর বেশি কথা বলছি না, চলো ডাইরেক্ট ভিডিওতে চলে যাওয়া যাক। তো এই হচ্ছে ছাদের উপরে সেট আপটা, তোমরা দেখে নাও। এখানে একটা ঘর করা রয়েছে, তো এখানে সমস্ত পায়রা রয়েছে। এই হচ্ছে পায়রার সেট আপ। এখানে খুব ভালো ভালো হাই ফ্লাইং পায়রা রয়েছে। এটা সব ডিমে আছে নাকি?
হুম, ডিম আছে।
এটা কি বাচ্চা? এটা কি পায়রা আছে?
এটা উড়া পায়রা আছে।
ও, এটা সেই বড় মাদির বাচ্চা নাকি?
হ্যাঁ, ওই উড়া পায়রাটার বাচ্চা
দেখো বন্ধুরা পায়রাগুলো কিরকম রয়েছে। পায়রাটা স্ট্যান্ডিং দেখবে তোমরা, তোমরা আইস কোয়ালিটি শখ করে নাও। দেখো চোখের মধ্যে ভালো পুরো রিং চলে আসছে আস্তে আস্তে। পায়রাটা দেখে নাও কতটা লম্বা, কতটা বড় পায়রাটা। পায়রাটার বাচ্চাটা এখনই অনেক বড় হয়ে গেছে। পাখনা পুরো একদম ফ্রেশ পাখনা, দেখো পাখনায় কোনো গ্যাপ নেই। এই পায়রাগুলো আর কি তোমার গিরিবাজের মধ্যে পড়ে। দেখো পায়রা স্ট্যান্ডিংটা তোমরা দেখে নাও কতটা বড় একটি পায়রা পুরো।
আছে।
এখানে দেখে নাও একটা উড়া বাচ্চা রয়েছে,
এইটা মা ছয় সাত সাত ঘন্টা কম। এই এক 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 পিসে উঠেছে এতদিন পর।
সাত ঘন্টা ওড়ে, এর জোড়া নেই।
ওঠে সব বাচ্চা মরে যায়।
দেখি পায়রাটা দেখে নাও, পায়রাটার ফেস অফ বিউটি দেখে নাও তোমরা।
হুম,
এ দেখো পায়রাটা স্ট্যান্ডিং কোয়ালিটিটা, একটা বাচ্চা উঠেছে। আর এর মা বাবা দেখো এখানে বসে রয়েছে, ডিমে তা দিচ্ছে। এখানে একটা বাচ্চা উঠেছে, দেখো বাচ্চাটা উঠেছে না, ডিম পেরে বসে রয়েছে না, ডিমে আছে, বাচ্চা হয়নি এখনো।
না ডিম পেড়ে বসে আছে।
এই পায়রাটা এখানে বসে রয়েছে। আর প্রত্যেকটা ঘরের সেট আপটা দেখে নাও তোমরা কিরকম করেছে। বিশাল বড় একটা ঘর না, ছোটোর মধ্যে ঘর। আর দেখো সুন্দর করে এখানে বাঁশ দিয়ে রয়েছে, লাইট দিয়ে সিস্টেম করা আছে। এই বাঁশে পায়রাগুলো বসে থাকে এখানে। আর এই ঘরের মধ্যে অনেক পায়রা রয়েছে, সব পায়রাগুলোকে এখন তোমাদেরকে ছাড়বো, দেখাবো যে কিরকম কিরকম রয়েছে। এখানে ডিম বাচ্চা রয়েছে, এখানে ডিম দিয়ে রয়েছে। দেখো এই কোনায় একটা পায়রা রয়েছে, দেখে নাও, জিরিয়ার মধ্যে একটা ভালো কোয়ালিটির পায়রা রয়েছে। এই দেখো এখানে দেখে নাও একটা কাকজির পায়রা এখানে ডিম পাড়ছে, পেরে বসে রয়েছে। এখানে অনেকগুলো খোপে, প্রত্যেকটা খোপেই দেখো কম বেশি পায়রা রয়েছে। এখানে ডানায় সাদা একটা সবুজ পায়রা আছে, হাই ফ্লাইং গিরিবাজ পায়রা।
লাল এইচে রাজা।
আর এখানে দেখে নাও, এখানে একটা, এখানে দেখে নাও এখানে দুটো পায়রা রয়েছে লালের মধ্যে, এই যে দুটো বাচ্চা উঠেছে। আর এই ঘরগুলো আপাতত ফাঁকা রয়েছে। এবার বেশিরভাগ সব পায়রা এখন নিচে আসবে। পায়রাগুলো তোমাদেরকে শখ করাচ্ছে। দেখো এই একটা বাচ্চা, এই যে এই পায়রাটা এখন উড়ানো হবে, তোমরা দেখে নাও। তো চলো দেখে নাও, এই পায়রাটা তল গরম পায়রা আছে। এটা অ্যাকচুয়ালি হাই ফ্লাইং পায়রা, কিছুদিন বসিয়ে রাখা হয়েছিল বলে পায়রাটা তল গরম হয়ে গেছে। তো দেখে নাও, তো পায়রাটা একটু তোমাদের শখ করাচ্ছে।
একটা
তো পায়রা খেলতে পারলো না, একটা খেলে বসে পড়েছে ওখানে।
খেলবে এদিকে ওখান থেকে আসবে ফট ফট করে মারছে, খাবার নিয়ে আস। ঠিক আছে ঠিক আছে, যাও, সন্ধ্যা হবে, যাও।
এখন পায়রাগুলোকে নিচে নামানো হবে। তো দেখো এখানে খাবার দেবে সব পায়রাগুলো, এখন একটা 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 করে আসবে নিচের দিকে। তো এই যে পায়রাগুলো এখন সব খাচ্ছে, দেখে নাও,
হ্যাঁ পায়ে লেগেছে মনে হচ্ছে, হ্যাঁ ধরতে গেছি লেগেছে, খুব ফটফটে বার হচ্ছে।
দেখে নাও পায়রাগুলোকে তোমরা শখ করে নাও। প্রত্যেকটা ঘরে ডিম বাচ্চা আছে। তো এখানে পায়রাগুলো সেলের মধ্যে আছে, যদি তোমাদের পরে পায়রা নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, যদি তোমাদের ভালো পায়রার প্রয়োজন হয়। তো তোমাদেরকে উড়িয়ে দেখিয়ে দেওয়া হবে যে পায়রাগুলো কীরকম উঠছে নাকি। মিনিমাম সব পায়রাই বলতে গেলে তোমার তিন ঘন্টার প্লাস পায়রা আছে ওরা, ম্যাক্সিমাম পায়রা কিছু কিছু আছে চার পাঁচ ঘন্টা ছ ঘন্টা উড়ে, সেগুলো তোমরা শখ করে নেবে দেখে। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে দিও, আর নতুন নতুন ভিডিওটা আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।